এই ছেলেটি চোখ বেঁধে একটি উঁচু প্ল্যাটফর্মে দাঁড়িয়েছিল। তার চারপাশে তিনটি দেয়াল ছিল এবং কেবল একদিকে নিরাপদ ছিল। যদি সে ভুল দিকে লাফ দিত তাহলে তার সরাসরি মৃত্যু হতো, কিন্তু যদি সে সঠিক দিকে লাফ দেয় তাহলে সে জিতে যেত একশো মিলিয়ন ডলার। তাকে শুধু দশ সেকেন্ড দেওয়া হয়েছিল আশেপাশে দেখার জন্য। টাইম শেষ হতেই তাকে আবার কালো কাপড়টি পরিয়ে দেওয়া হয়। প্ল্যাটফর্মটি দ্রুত ঘুরতে শুরু করে, কিন্তু সে একা ছিল না। প্ল্যাটফর্মের চারপাশে চারজন লোক দাঁড়িয়েছিল, কিছু বন্ধু কিছু শত্রু। সবাই তাকে একটি নির্দিষ্ট দিকে লাফ দিতে বলছিল। এই খেলায় প্রতিটি গাইডের কাছে দুইটি বিকল্প ছিল, হয়তো তাকে ভুল ডাইরেকশনে ফেলে টাকা নিয়ে যাওয়া, না হলে সঠিক পথ দেখিয়ে টাকা ভাগ করে নিয়ে যাওয়া। এক একজনের কাছে সময় ছিল দশ মিনিট কথা বলার জন্য। সর্বপ্রথম তার ভালো বন্ধু এসেছিল। সে বলে, ভাই বিশ্বাস করো আমার সামনে লাফ দাও। কিন্তু সত্য হলো সামনে একটি দেয়াল ছিল। ছেলেটি তাকে পরীক্ষা করতে শুরু করে। সে কিছু ব্যক্তিগত প্রশ্ন জিজ্ঞাসা করে, সব উত্তর সঠিক ছিল। তারপর সে জিজ্ঞাসা করে, তোমার চশমার পাশের লেখার সংখ্যাটি কি? সকালে সে ছেলেটি চশমা দেখেছিল এবং নাম্বার মনে রেখেছিল, কিন্তু সামনের জন প্রশ্নের উত্তর দিতেই পারে না। আসলে সেটা তার বন্ধু ছিল না, সেটা একটা এআই জেনারেট ভয়েস ছিল যা আয়োজককারী তাকে ধোঁকা দেওয়ার জন্য তৈরি করেছিল। দ্বিতীয় নাম্বার আসে তার ছোটবেলার বন্ধু। সে তার পুরনো স্মৃতি বলে, স্কুলের পুরনো স্মৃতি বিশ্বাসের অনুভূতি জাগায়, কিন্তু সেই দিকও দেয়ালের দিক ছিল। আসলে সেই ছেলেটি তাকে দেখে সবসময় জ্বলতো। এখন তার সুযোগ ছিল বদলা নেওয়ার। যখন ছেলেটি মানতেই যাচ্ছিল তখনই সে তাকে জিজ্ঞাসা করে, তোমার পা কোন ডিরেকশনে পয়েন্ট করতেছে? আসলে প্ল্যাটফর্মে একটা ছোট্ট গর্ত ছিল, যেখান থেকে শুধু কেবল হাঁটু পর্যন্তই দেখা যেত, পা দেখা যেত না। বন্ধুটি অনুমান করছিল, তার বন্ধু অনুমান করছিল সামনে। ছেলেটি বুঝতে পারে যে সে মিথ্যা কথা বলছে, কেননা তার জুতার ফিতা খোলা ছিল। যদি সে সত্যই দেখতো তাহলে সে বলতো। আর এখন দুইটি ডিরেকশন বাকি ছিল। তৃতীয় নাম্বার আসে অজানা একটি লোক। ছেলেটি প্ল্যাটফর্মের উপরে একটি কয়েন রাখে এবং বলে, এর ভ্যালু কি? ছেলেটি বলে, আমি দেখতে পারছি না। তারপর তাকে আয়না দেওয়া হয়। তারপর সে দেখে বলে যে এটি পঞ্চাশ ইয়েন। তারপর ছেলেটি আরেকটি কয়েন রাখে। আর অন্যদিকে যেখানে হোস্ট দাঁড়িয়ে ছিল, হোস্ট বলে, আমি দেখতে পারছি না, কিন্তু এটা সেফ জোন ছিল। ছেলেটি কনফিউজ হয়ে যায়, তার আরো প্রমাণ লাগবে। এই জন্য সে আবার দুইটি কয়েন রাখে এবং অজানা লোকটির কাছে জিজ্ঞাসা করে। লোকটি সাথে সাথে উত্তর দিয়ে দেয়। এখন সন্দেহ হচ্ছিল, প্রথম যখন সে একটি কয়েন রাখে তখন সেটি দেখা যাচ্ছিল না, এইরকম বাহানা করছিল, আর এখন সে কিভাবে দেখছে? তারপর ছেলেটি এমন জায়গায় একটি কয়েন রাখে যেটি শুধু উপর দিয়ে দেখলেই কয়েনের বিপরীত সাইড দেখা যাবে, দেয়ালের ওই পাশ দিয়ে দেখা অসম্ভব ছিল। কোচের সাথে সাথে বুঝে যায় যে এটি একটি ফাঁদ, কিন্তু এখন অনেক দেরি হয়ে গিয়েছে, সময় শেষ হয়ে যায়। ছেলেটি সোজা সামনের দিকে ঝাঁপ মারে এবং সে জিতে যায়।